না, ফোনটা একবার নিজে থেকেই করে ফেলি। খুব অভিমান করে আছে বলে অভ্র একবারও আমার সাথে কথা বলছে না। কি আর হবে, একবার না হয় একটু নিজের ইগোটা সরিয়ে রেখে ও কেমন আছে সেটার একবার খোঁজ নি।
তখন থেকে ফোন নিয়ে কি এত খুটখুট করছিস রে ঝিলমিল?
ও কিছু না, এমনি। উফ বাবা, কি গরম গো তোমাদের ঘরগুলোতে, গা তো ফাঁস ফাঁস করছে।
আসলে একতলার ঘর তো মা, আর তাছাড়া এইবার যে গরম পড়েছে না, উফ। হ্যাঁ,
থাকো কি করে বলো তো এখানে? আর মা, তোমাকে আমি প্লিজ হাত জোর করে বলে দিচ্ছি, ওই বাটা মাছের ঝোল আর ভাত আমি খেতে পারবো না। ওই রোজ রোজ একই খাবার খেয়ে খেয়ে না আমার মুখে অরুচি চলে এসেছে। কি করে থাকো বলো তো তোমরা একই খাবার খেয়ে?
মা রে, তোর বাবার যা রোজগার তাতে এছাড়া আর কিছু জোটা সম্ভব না। এখন তো তুই এসেছিস বলে তবুও মাছ আসছে, নইলে তো ওই শাক পাত। এই যে তখন থেকে বসে বসে যে শুধু নেকানেকি করছো, মেয়ে কি বলছে সেটা শুনছো?
কি বলছোটা কি?
মেয়ে যে এখানে এসে রয়েছে, তাকে যে দুবেলা খেতে দিচ্ছ সেটা তোর মুখে রুচছে না গো।
কি করব বলো, ওর শ্বশুর বাড়ির মতো তো ওই চব্য চস্য আয়োজন করার ক্ষমতা আমার নেই।
কিছুই নেই। এই গরমে এসি ছাড়া থাকা যায় নাকি? বাইরে বেরোলেও গুতোগুতি করে হয় অটো ধরো, নয় বাসে চাপো। অসহ্য।
ঝিলমিলের অভ্যাসটা কদিনে ভালোই পাল্টেছে, এখানে তার আর পোষাচ্ছে না গো। এদিকে অসুবিধার কথাটাও খুলে সেভাবে বলছে না।
তো ভাল লাগে না কিছু।
আচ্ছা, তখন থেকে উসখুস করেই যাচ্ছিস, কি হয়েছে তোর বল দেখি ঝিলমিল।
আমার আবার কি হবে, আমার তো রাঙামা আছে। রাঙামা, অনেকদিন আদর করো না, একটু আদর করে দাও না।
বয়স কত হলো রে তোর?
সেটাই তো প্রবলেম গো, হুট করে যেন বড় হয়ে গেলাম জানো। ছোটবেলাটাই ভালো ছিল। যাক গিয়ে নাও নাও নাও, তুমি শুরু করো তো।
ও এখন ডার্লিং শুরু করো না, ওসব হবে না। সারাদিন যখন এই বুড়িটা তোর অপেক্ষায় বসে থাকে তখন তো দেখাই পাওয়া যায় না।
কি করে পাবে দেখা? দাদা ভাই আর বাবা রোজ আমাকে ঠেলে ঠুলে অফিসে নিয়ে যায়, না হলে তো রোজ তোমার ঘরে এসে তোমার কাছেই আদর খেতাম।
মার ভারী বয়ে গেছে তোকে সারাদিন আদর করতে।
ডার্লিং কি বলছে দেখো, তুমি একটা মক্ষম জবাব দিয়ে দাও তো, বলে দাও তো তুমি কার।
দেখলে কিরকম সুযোগ বুঝে প্রশ্নটা করলো? আর রাঙামা, তুমি হাসছো কি? তোমারও না খুব একচোখমি আছে, তুমি আমাদের সবার থেকে ছোটদা ভাইকে বেশি ভালোবাসো।
তা ভাই আমি অস্বীকার করব না, সত্যি আমি ওকে একটু বেশি ভালোবাসি। ও তো আমার কর্তা মশাই।
সারাদিন এই বুড়িটার খবর কি তোরা কেউ রাখিস? ওই তো রাখে, আর বাকিরা তো সব যে যার বউ সামলাতেই ব্যস্ত। আরে কি হলো ও বউরানি, তুমি সরে গেলে কেন? কি সুন্দর মানিয়েছিল দুটিকে পাশাপাশি, কতদিন দেখিনি দুজনকে একসঙ্গে। আয় তো দাদু ভাই, এসো এসো, তোমরা দুজনে বসো আমার কাছে।
হ্যাঁ তাই তো, এসো বৌরানি, বসো এখানে। আরে এসো না, এত লজ্জা পায় না মেয়েটা, বসো তো এখানে মায়ের কাছে।
বসে।
এই দেখো, তুই আবার দাঁড়িয়ে রইলি কেন? যা গিয়ে বস না, মা ডাকছে তো।
আমি এখানেই ঠিক আছি।
উফ, এত জ্বালায় না এই ছেলেটা। এই এদিকে আয় তো, এদিকে আয়। আর লজ্জা পেতে হবে না, বস এখানে, চুপটি করে বউয়ের পাশে বসবি। বড্ড বেরসিক।
বাহ, এইবার কি সুন্দর মানিয়েছে দুটিতে, দেখো তো। শুধু একটু অতৃপ্তি রয়ে গেল মনে।
মানে?
এই যে বড় নাতি আর নাত বউ রয়েছে এখানে, আর ছোট নাত বউটা নেই। ও এখানে থাকলেই ব্যাস একেবারে।
রাঙামা, এখন তুমি আমার বউ, তুমি আমার ডার্লিং, তুমি আমার সুইটহার্ট, তুমি আমার সব, আমার আর কাউকে দরকার নেই।
শোনো কর্তামশাই, অনেক হয়েছে, অনেক হয়েছে তোমাদের মান অভিমান। এবার যাও, গিয়ে সব মান অভিমান সরিয়ে রেখে বউকে ফিরিয়ে নিয়ে এসো, যাও।
দিদিভাই তোমাকে ছেড়ে গিয়ে ভালো নেই ভাই, এটুকু আমি তোমায় জোর দিয়ে বলতে পারি। দিদিভাইও ঠিক তোমার মতোই ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছে। এবার দয়া করে দিদিভাইকে ফিরিয়ে নিয়ে এসো।
ফিরিয়ে আনার ব্যাপার পরে দেখা যাবে, আপাতত ফোন করে কথা তো বল।
ওর খুব ইগো, ফোন করলে হয়তো ফোন ধরবে না।
আচ্ছা তুই আগেই ভেবে নিচ্ছিস কেন? ফোনটা করেই দেখ না।
কর্তামশাই, বৌমনি যদি কিছু ভুল করেও থাকে তা যথেষ্ট শাস্তি ও পেয়ে গেছে। আর আমি জানি তুমি ওকে কতটা ভালোবাসো, তাই তুমি ওকে নিয়ে এসো, দেখবে ওর যা ভুল সব তুমি শুধরে নিতে পারবে।
যা ছোটদা ভাই, এবার নিয়ে আয়। অন্তত একবার ফোনে কথা বলে ব্যাপারটা মিটিয়ে তো নে।
না, এখন আর আমি ফোন টোন কিচ্ছু করবো না, একবারে কাল সকালে গিয়ে ওকে নিয়ে আসবো।
হ্যাঁ সারপ্রাইজ। হ্যাঁ দেখেছো তো মা, ছেলের এদিক নিয়ে ওদিক আছে, শয়তান একটা।
প্রথমে গম্ভীরভাবে কথা বলি, তারপর চমকাবো।
হ্যালো
হ্যালো বলল, কোথায় আমার ফোন পেয়ে এক্সাইটেড হয়ে ওকে খেয়াল করেনি? কি হচ্ছে ওখানে? অনেকের গলা পাচ্ছি। ওখানে সবাই হাসছে, আনন্দ করছে, তার মানে ওখানে সবাই ভালো আছে, আমাকে ছাড়াই।
hello, who's there?
অভ্র আমাকে ভালোবাসে না, কিচ্ছু এসে যায় না ওদের আমার থাকা না থাকায়।
হ্যালো, কে?
হ্যালো, আপনি আসলে ঝিলমিল আমাকে ফোন করেছিল, আপনি প্লিজ ঝিলমিলকে ফোনটা দিন না।
কেন শুনি? কোন দুঃখে দেব ফোনটা? হ্যাঁ, ওকে ঘাড় ধাক্কা দিয়ে তোমাদের মনের আশ মেটেনি? হ্যাঁ,
মা, মা অভ্র কি আমার সাথে কথা বলতে চাইছে? মা,
আপনি ঝিলমিলকে ফোনটা দিন না।
এই কি ভেবেছোটা কি? হ্যাঁ, আমার মেয়ে ফেল না, যা খুশি করবে বলবে আর পার পেয়ে যাবে না? অনেক সহ্য করেছি, আর নয়। যাও গিয়ে বলে দাও তোমার এই ছোট মাকে যে শিখা গোস্বামী মেয়ের চোখের জল অত সস্তা নয়। আমার মেয়ের চোখের জল তোমাদের সবাইকে সুদে আসলে দিতে হবে, এই আমি বলে রাখলুম।
কি বলতে চাইছেন কি আপনি? হ্যাঁ, আপনি ঝিলমিলকে একবার ফোনটা দিন।
এই, কার ফোন ছিল?
কোথায়? কারণ তো আরে রং নাম্বার ছিল একটা।
রং নাম্বার, রং নাম্বার থাকলে তোর মুখের রংটা এরকম পাল্টে গেল কেন রে? এই দেখি এদিকে দাঁড়া, আমাকে দেখতে দে। এই তো ঝিলমিল ফোন করেছিল।
অভ্র আমাকে ভুলে গেছে মা, আমাকে ছাড়াও খুব ভালো আছে। আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে সত্যি খুব ভালো আছে। জানো মা, আমাকে কোনোদিনও ভালোই বাসে। ওরা খুব খারাপ মা, ওরা খুব খারাপ।
হ্যাঁ রে, খারাপই তো, খারাপের জন্য আবার চোখের জল ফেলছিস কেন রে? হ্যাঁ, চোখের জল কি অত সস্তা? ফেলিস না, ফেলিস না, চোখের জল ফেলিস না, মনটাকে শক্ত কর। আমাকে দেখলি তো, হ্যাঁ আমি কি সুন্দর ওদের বুঝিয়ে দিলাম যে আমি এমনি এমনি ওদের ছেড়ে দেব না। হ্যাঁ হ্যাঁ,
মা তুমি জানো, আমি যে ফোন করেছিলাম না, ওপাশ থেকে অনেক অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সবাই খুব আনন্দ করছিল মা, আর অভ্র তাতে পার্টিসিপেট করছিল।
ও আমাকে এভাবে ভুলে গেল, একটুকু মনে পড়লো না ওর আমার কথা।
উড়তে দে রে, আর কত উড়বে, উড়তে দে। কথায় আছে না, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে। পুলিশ নিয়ে গিয়ে যখন কোমরে দড়ি বাঁধাবো তখন বাড়ি শুধু সব লোকজন বুঝবে।
কি বলে সান্ত্বনা দিচ্ছ মেয়েকে শিখা?